সম্প্রতি মিয়ানমারের সংকট নিয়ে দেশটির সীমান্তের দেশগুলো যেমন ভারত, চীন, bangladesh সহ আরও কয়েকটি দেশ বেশ উদ্বিগ্ন। গৃহযুদ্ধ পাল্টে দিয়েছে মিয়ানমারের দৃশ্যপট। bangladesh এর লাগোয়া রাজ্য রাখাইনের প্রায় পুরোটা এখন বিদ্রোহী দল আরাকান আর্মির নিয়ন্ত্রণে। তাতে রোহিঙ্গা সংকটের নতুন মোড় নেয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আরাকান আর্মি কারা, কি চায় তারা? মিয়ানমারের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী জাতিগত গোষ্ঠীগুলোর অন্যতম শক্তিশালী আরাকান আর্মি। চীন সীমান্ত ঘেঁষা কাচিন রাজ্যে প্রতিষ্ঠিত এই গোষ্ঠীটির কার্যক্রম মূলত মিয়ানমারের রাখাইন ও চীন রাজ্য কেন্দ্রিক। আরেক বিচ্ছিন্নতাবাদী সংগঠন কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি তাদেরকে সংগঠিত হতে সহায়তা করেছে। কাচিন রাজ্যেই তাদের প্রাথমিক প্রশিক্ষণ হয়। দুই হাজার নয় সালের শুরুর দিকে রাখাইন ছাত্র ও তরুণদের ছোট একটি দল দিয়ে আরাকান আর্মির পথ চলা শুরু। ছাব্বিশ জন পুরুষকে নিয়ে যাত্রা শুরু হয়। আত্মনিয়ন্ত্রণের অধিকারের দাবি তুলে শুরুর দিকে দলে ভেড়ানো হয় কাচিন রাজ্যে পাথরের খনি শ্রমিকদেরকে। পরে রাখাইন রাজ্য আর ইয়াঙ্গুন থেকে রাখাইন জাতিগোষ্ঠীর মানুষ কাচিনে গিয়ে আরাকান আর্মিতে নাম লেখাতে থাকে। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি ছাড়াও উত্তর মিয়ানমারের অন্য সশস্ত্র গ্রুপগুলোর কাছ থেকেও তারা অস্ত্র ও রসদ সংগ্রহ করে। দুই হাজার পনেরো সাল থেকে আরাকানি বৌদ্ধ ধর্মাবলম্বীদের সংগঠন আরাকান আর্মির প্রশিক্ষিত সদস্যরা রাখাইন রাজ্য ও চীন রাজ্যে ছড়িয়ে পড়তে থাকে। শুরু হয় মিয়ানমারের সেনাবাহিনীর সাথে তাদের সশস্ত্র সংঘাত। দুই হাজার উনিশ সালে দুই পক্ষের মাঝে রক্তক্ষয়ী পরিণত হয় যুদ্ধে। দুই হাজার বিশ সালে এসে মিয়ানমারের সেনাবাহিনীর সাথে আরাকান আর্মির যুদ্ধবিরতি চুক্তি হয়। আরাকান আর্মির আসল শক্তি রাখাইনের জনসাধারণ। এই সংগঠনের সঙ্গে যুদ্ধে মিয়ানমারের সেনাবাহিনীকে তাই দারুণ বেগ পেতে হচ্ছে। গোষ্ঠীটি রাজ্যটির একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে। রাজ্যটিতে ব্যাপক সমর্থন ও সহযোগিতা পেয়ে থাকে গোষ্ঠীটি। তাছাড়া পুরো মিয়ানমার থেকে সদস্য সংগ্রহ আর নিজস্ব মতাদর্শ প্রচার করতে সামাজিক যোগাযোগ মাধ্যমকে সফলভাবে ব্যবহার করছে তারা। সংগঠনটি মিয়ানমারের তরুণদের মাঝে তাই বেশ জনপ্রিয়। আরাকান আর্মিতে নারীদের অংশগ্রহণের সংখ্যাও কম নয়। বর্তমানে অনেক রাখাইন পরিবারই তাদের সন্তানদের আরাকান আর্মিতে যোগ দেওয়ার বিষয়টিতে অখুশি নয়। রাখাইনের উত্তর ও মধ্যাঞ্চলেই শক্তিশালী অবস্থান রয়েছে আরাকান আর্মির। এছাড়া বুথিয়াডং, রাথেডং, পোনাহগুন ও কুইকতাওয়েও নিয়ন্ত্রণ তাদের। এছাড়া শিন প্রদেশের পালেতায়াতে শক্ত অবস্থান রয়েছে গোষ্ঠীটির। ফলে মিয়ানমার সেনাবাহিনীর সামনে শক্ত চ্যালেঞ্জ নিয়েই দাঁড়িয়ে আছে গোষ্ঠীটি। এছাড়া bangladesh ও ভারত সীমান্তে নিজেদের অভয়ারাজ্য গড়ে তুলেছে বলেও ধারণা করা হচ্ছে। বিগত বছরগুলোতে সামরিক বাহিনীর সঙ্গে কয়েকবার বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছে আরাকান আর্মির। রাখাইন থেকে bangladesh এ পালিয়ে আসা রোহিঙ্গা জনগোষ্ঠীকে ফিরিয়ে নেয়ার ব্যাপারে আরাকান আর্মির অবস্থান সুনির্দিষ্টভাবে জানা যায় না। তবে তাদের কমান্ডার দুই হাজার একুশ সালে দেয়া এক সাক্ষাৎকারে রাখাইনে থাকা রোহিঙ্গাদের আরাকান আর্মির প্রশাসনিক কার্যক্রমে সম্পৃক্ত করার ইচ্ছা পোষণ করেছিলেন। তবে আরাকান আর্মি রোহিঙ্গাদের প্রত্যাবর্তন এবং আরাকানে নাগরিক মর্যাদা সহ তাদের বসবাসের বিষয়ে মিয়ানমার সরকারের চেয়ে অনেক নমনীয়। তবে বর্তমানে রোহিঙ্গাদের উপর আরাকান আর্মিদের নির্যাতন ক্রমেই বেড়ে চলছে, যার ফলে প্রাণে বাঁচার জন্য আশ্রয় নিতে চাচ্ছে bangladesh এ। তাই তো সীমান্তে অপেক্ষা করছে অসংখ্য রোহিঙ্গারা।